তো hey, what's up guys, welcome back to another brand new eFootball video.
আজ আমরা রিভিউ করব eFootball 25-এর অন্যতম সেরা ডিফেন্ডার টনি অ্যাডামসের ইপিক ডেস্ট্রয় কার্ড। তার এই কার্ডটি ম্যাক্স রেটিং 101 যায়। এটি শাটডাউন বুস্টারের সাথে আসে। আপনারা যারা ডিফেন্সে শক্তিশালী করতে চান, তাদের জন্য এটি হতে পারে একটি অসাধারণ পছন্দ। তো চলুন, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওতে যদি লাইক না করে থাকেন, তাহলে লাইক করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। প্লেয়ার ওভারভিউ। টনি অ্যাডামসের ইপিক কার্ডটি বিশেষভাবে তৈরি হয়েছে তার শক্তিশালী ডিফেন্স এবং শারীরিক উপস্থিতি ফুটিয়ে তোলার জন্য। তার উচ্চতা 191 সেন্টিমিটার এবং তার ওজন 83 কেজি, যা তাকে একজন আদর্শ সেন্টার ব্যাক হিসেবে গড়ে তুলেছে। তার পোস্টার কভারেজ এবং ফিজিক্যাল অ্যাট্রিবিউট কারণে তিনি শুধু প্রতিপক্ষের আক্রমণ ঠেকাতে সক্ষম নয়, বরং বল ক্লিয়ার করতে এবং কাউন্টার অ্যাটাক সেট আপ করতে পারদর্শী। তিনি ডেস্ট্রয়ার প্লে স্টাইলের একজন খেলোয়াড়, মানে তিনি আক্রমণাত্মক ফরমেশন প্রতিপক্ষকে ধ্বংস করার মতন কাজ করেন। তার লিডারশিপ এবং ক্যাপ্টেন্সি স্কিল তার কার্ডটাকে আরও বিশেষ করেছে। ডিফেন্সিভ স্ট্যাটাস। আমরা এবার ডুব দেব তার প্রধান শক্তির দিকে, তার ডিফেন্সিভ অ্যাট্রিবিউটগুলো। ফার্স্টে আসি ডিফেন্সিভ অ্যাওয়ারনেস। তার ডিফেন্সিভ অ্যাওয়ারনেস হলো 96। মাঠে প্রতিপক্ষের মুভমেন্ট শনাক্ত করা এবং সঠিক সময়ে সঠিক পজিশন নেওয়ার দক্ষতা তাকে দুর্দান্ত ডিফেন্ডার হিসেবে প্রমাণ করে। ট্যাকেলিং 98, শীর্ষমানের ট্যাকেলিং, যা প্রতিপক্ষের যে কোনো আক্রমণ সহজেই থামাতে পারে। ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 93, বলের দিকে দ্রুত প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা তাকে খুবই কার্যকর করে। অ্যাগ্রেশন 96, প্রতিপক্ষের প্রতি আক্রমণাত্মক মনোভাব বজায় রেখে ডিফেন্সকে আরও শক্তিশালী করে। টনি অ্যাডামসের স্ট্যাটাসগুলো তাকে এআই এবং ম্যানুয়াল উভয় ধরনের খেলোয়াড়ের জন্য পারফেক্ট বানায়। অ্যাথলেটিজম। টনি অ্যাডামসের শারীরিক ক্ষমতা তার ডিফেন্সিভ স্কিলের মতন চমৎকার। তার কয়েকটি গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউট হলো ফিজিক্যাল কন্ট্যাক্ট। ফিজিক্যাল কন্ট্যাক্ট 91, প্রতিপক্ষের ফরওয়ার্ডের শারীরিক চাপে ফেলে দমিয়ে রাখতে অসাধারণ। জাম্প 88, তার উচ্চতা এবং জাম্প ক্ষমতার সমন্বয় তাকে কর্নার এবং সেট পিস ডিফেন্ড করতে দুর্দান্ত বানায়। স্ট্যামিনা 81, পুরো 90 মিনিট ধরে স্থিতিশীল পারফরমেন্স করতে পারে। স্পিড 78, যদিও খুব বেশি গতিশীল নয়, তবে তার সঠিক পজিশনিং এবং শক্তিশালী ট্যাকেল তাকে পেশি ফরওয়ার্ডদের সামলাতে সাহায্য করে। তার ফিজিক্যাল অ্যাট্রিবিউট মাঠে প্রভাব বিস্তার করার ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করে। এবার আসি প্লেয়ার স্কিল নিয়ে। টনি অ্যাডামসের প্লেয়ার স্কিলের তালিকা এতটাই সম্পূর্ণ যে তাকে আপনার দলের ব্যাকলাইন লিডার হিসেবে রাখা যেতে পারে। তার স্কিলগুলো হলো অ্যাক্রোবেটিক্স ক্লিয়ারেন্স, তাড়াতাড়ি বল ক্লিয়ার করার ক্ষমতা, ম্যান মার্কিং, প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ প্লেয়ারকে ট্র্যাক করতে পারদর্শী, এরিয়াল সুপিরিয়রিটি, হেডিংয়ের ক্ষমতা সেট পিস এবং কর্নার উভয় ক্ষেত্রে কার্যকর, স্লাইডিং ট্যাকেল, বিপজ্জনক অবস্থায় সঠিক ট্যাকেল করার স্কিল, ফাইটিং স্পিরিট, শেষ মুহূর্তে তার প্রতিরোধ ক্ষমতা বজায় থাকে। এই স্কিলগুলোর মাধ্যমে টনি অ্যাডামসের প্রতিপক্ষের আক্রমণ থামিয়ে খেলা তার প্রভাব বজায় রাখে। টনি অ্যাডামসের কার্ডে শাটডাউন +2 বুস্টার যোগ করা হলে তার পারফরমেন্স আরও এক ধাপ উপরে যাবে। এই বুস্টার তার ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট এবং তার ফিজিক্যাল কন্ট্যাক্টের মতো গুরুত্বপূর্ণ স্ট্যাটাস বাড়িয়ে দেয়। এটি আপনার ডিফেন্সকে অনেক বেশি নির্ভরযোগ্য করে তোলে, বিশেষ করে পেশি ফরওয়ার্ডদের বিরুদ্ধে। উইকনেস, যদি টনি অ্যাডামসের অসাধারণ একটি কার্ড, তবে কিছু সীমাবদ্ধতা রয়েছে। ব্যালেন্স 61, পেশি এবং অ্যাজাইল প্লেয়ারদের বিরুদ্ধে কিছুটা অসুবিধা হতে পারে। উইক ফুট ইউজেস এবং অ্যাকুরেসি, তার দুর্বল পায়ের কার্যকারিতা খুব একটি ভালো নয়, তবে তার শক্তিশালী ফিজিক এবং ট্যাকেলিং দক্ষতা এই সীমাবদ্ধতাগুলোকে অনেক অংশে ঢাকা দেয়। কনক্লুশন, টনি অ্যাডামসের ইপিক কার্ড হলো ডিফেন্সিভ স্ট্র্যাটেজি পছন্দ করে ম্যানেজারদের জন্য একটি আদর্শ পছন্দ, যারা নিজেদের ব্যাকলাইন আরও শক্তিশালী করতে চান এবং প্রতিপক্ষের ফরওয়ার্ড থামাতে চান, তাদের জন্য এই কার্ড অসাধারণ। আপনি দেখতে পাচ্ছেন টনি অ্যাডামসের ট্রেনিং। আপনি এইভাবে ট্রেনিং করাতে পারেন। এইভাবে ট্রেনিং করালে কার্ডটি আরও ভালো খেলবে। আপনারা কী ভাবছেন এই কার্ডটা নিয়ে? এটি কি আপনার ড্রিম স্কোয়াডে স্থান পাবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি পেজ বাংলার ভিডিওগুলো আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানে শেষ। নতুন নতুন রিভিউ এবং গেম প্লে নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য। Keep playing, keep winning.